আমি কেমন করে থাকব একা, কেমন করে থাকব একা অন্ধকার কবরে। সাথী বাতি নাই গো সেথায়, সাথী বাতি নাই গো সেথায়, ভেবে দেখো যাবে কোথায়। সাপ বিচ্ছু পোকা মাকড় লাগাবে গায়েতে কামড়, সাপ বিচ্ছু পোকা মাকড় লাগাবে গায়েতে কামড়। ঘুম আসে না, ঘুম আসে না ফুলের বিছনায়, ঘুম আসে না ফুলের বিছনায় ওই আজাবের ডরে। আমি কেমন করে থাকব একা, কেমন করে থাকব একা অন্ধকার কবরে। দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়া কামানোর তরে জিন্দেগি বরবাদ করে যদি নেকি ছাড়া যাই কবরে, জিন্দেগি বরবাদ করে যদি নেকি ছাড়া যাই কবরে। কি উপায় হবে আমার, কি উপায় হবে আমার একলা মাটির ঘরে। আমি কেমন করে থাকব একা, কেমন করে থাকব একা অন্ধকার কবরে। মাওলা তুমি গফুর গফফার, মাওলা তুমি গফুর গফফার, মাফ করে দাও আযাব আমার। দুনিয়ার জিন্দেগির সময় ইমান যেন নসিবে হয়, দুনিয়ার জিন্দেগির সময় ইমান যেন নসিবে হয়। ইমানি জিন্দেগি আমায়, ইমানি জিন্দেগি আমায় দাও না দান করে। আমি কেমন করে থাকব একা, কেমন করে থাকব একা অন্ধকার কবরে। সাথী বাতি নাই গো সেথায়, ভেবে দেখো যাবে কোথায়। সাথী বাতি নাই গো সেথায়, ভেবে দেখো যাবে কোথায়। সাপ বিচ্ছু পোকা মাকড় লাগাবে গায়েতে কামড়, সাপ বিচ্ছু পোকা মাকড় লাগাবে গায়েতে কামড়। ঘুমাসে না ফুলের বিছনায়, ঘুমাসে না ফুলের বিছনায় ওই আজাবের ডরে। আমি কেমন করে থাকব একা, কেমন করে থাকব একা অন্ধকার কবরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।